আমরা খুলনা মহানগরীতে সব থানায় এখন আমরা চোদ্দটি এরকম তথ্য বক্স স্থাপন করছি। ভবিষ্যৎ
নিরাপদ সমাজ গঠনে এগিয়ে আসুন, চুপ না থেকে জানান। আপনার দেওয়া একটি তথ্য বদলে দিতে পারে পুরো শহরের চিত্র। খুলনা মেট্রোপলিটন পুলিশ কেএমপি আইন শৃঙ্খলা উন্নয়নে প্রথমবারের মতো চালু করেছে তথ্য বক্স উদ্যোগ। নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে প্রাথমিকভাবে স্থাপন করা হয়েছে চোদ্দটি তথ্য বক্স। রবিবার দুপুরে খালিশপুর থানার বৈকালী পুলিশ বক্সে নতুন এই তথ্য বক্স স্থাপন করেন কেএমপির ডেপুটি পুলিশ কমিশনার উত্তর মোহাম্মদ তাজুল ইসলাম। উপস্থিত ছিলেন সহকারী পুলিশ কমিশনার গোপীকিশোর রায় এবং খালিশপুর থানা ওসি মীর আতাহার আলী সহ কর্মকর্তারা।
আমরা জানি আইন শৃঙ্খলা আমাদের নিয়ন্ত্রণে আছে আপনাদের সহযোগিতায়। আরো কিভাবে নিরাপদ করা যায়, মানুষকে কিভাবে সেবা দরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, এটারই অংশ হিসাবে স্যারের নেতৃত্বে আমরা এখানে হাজির হয়েছি।
প্রতি সপ্তাহে একবার এসব বক্স খুলে সংগ্রহ করা হবে সাধারণ মানুষের দেয়া তথ্য।
আপনারা আপনাদের যে কোনো তথ্য যে কোনো তথ্য আমাদের এই বক্সে ফেলতে পারবেন এবং এটা অনুযায়ী আমরা কার্যক্রম করবো, এই নিশ্চয়তা আপনাদেরকে দিতে।
সচেতন নাগরিক সমাজ কেএমপির এই উদ্যোগকে দেখছে অত্যন্ত ইতিবাচকভাবে। নিরাপদ খুলনা গড়তে আপনার তথ্যই হতে পারে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার।